এই স্পিকারগুলো অরিজিনাল কোম্পানির বক্স থেকে খোলা। আজকে মাত্র 1300 টাকা পিস বিক্রি করা হবে। যদি এরকম কপি স্পিকার মার্কেট থেকে কিনেন, 14,000 টাকা জোড়া। আজকে ভিডিওটা স্পেশাল, ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন। এখন যারা আমার ভিডিওটা দেখতেছেন, মোবাইলের আলোটি সম্পূর্ণ বাড়িয়ে আমার কথাগুলা শুনেন। আজকে আমি আপনাদের মাঝে একেবারে স্পিকারগুলো মাগনা বিক্রি করে ফেলামু। এইমাত্র আমার কাছে মাল ঢুকছে, আমার খুবই টাকার প্রয়োজন, আমার চলার মতো কোনো টাকা নাই। কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন, তারপরে আপনার লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে খোলা স্পিকার দেখতেছেন, আপনারা অনেক ভাইরা আজকে অনেক দিন যাবত ধরে আমাকে কল দিয়ে বলতেছেন যে, "ভাই, আপনার কাছে কোনো খোলা স্পিকার নাই? আমার কাছে ভাই এক পেয়ার মাল আছে, কিন্তু চারটা স্পিকার হইলে, তারপরে দুইটা ক্রসওভার, দুইটা হাই হইলেই আমি স্পিকারগুলো ভইরা ভাড়া দিতে পারতাম। ভাই, খোলা স্পিকারের ভিডিও আপলোড করেন। ভাই, 15-18 ইঞ্চি কি আপনার কাছে খোলা স্পিকার পড়ে না?" আপনাদের কথা চিন্তা কইরা এই মালগুলা এইমাত্র আমার দোকানে ঢুকলো, সাথে সাথে আমি ভিডিও আপলোড করে ফেলাইলাম। আপনারা অতি দ্রুত আসেন, একেবারে কম দামে আমি আজকে মালগুলা বিক্রি করে ফেলামু। আপনারা জানেন যে মালগুলা থাকে নাই, খোলা স্পিকার অনেক ভাইরা চায়, এজন্য আপনার কথা চিন্তা কইরা আজকে খোলা স্পিকারের ভিডিও দিলাম। যার যেরকম মাল লাগে আপনারা নিতে পারবেন। 64 জেলার থেকে আমি মালামাল ক্রয় ও বিক্রি করি। এই যে আমার কথাগুলো শুনছেন, অনেক ভাইরাই সাথে সাথে কল দিয়ে ফেলাইবেন, এতটুকু কথা আমাকে কল দেন না। আজকে মালগুলো আমি আপনাদের মাঝে বিক্রি করব না। বাংলাদেশে সাউন্ড সিস্টেম লাইটিং জগতে, ইউটিউব জগতে আমি সর্বপ্রথম। বিগত 5 বছর আগে অনলাইনে কেউ ভাবে না যে সাউন্ড সিস্টেম এবং লাইটিং এবং কনসার্ট জগৎ বলতে যা বোঝায়, সকল প্রকার পুরাতন মালামাল একমাত্র বাংলাদেশে আমি ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি। আমার 1.5 বছর পর জামালপুরের বাবুল সাউন্ড সিস্টেম, তারপরে সম্রাট সাউন্ড সিস্টেমের মালিক আমার ছোট ভাই পাপ্পু, আমার পরে বাংলাদেশে এই দুইজন ম্যান। এখন বলেন, "পিয়াস ভাই, আরও কি ব্যবসায়িক আছে না?" ওদের ব্যবসায়িক না, 2 লক্ষ টাকা কেনার মতো তাদের ওয়েট নাই। কল দেয়া বলবেন যে, "ভাই, দুই পেয়ার মাল বিক্রি করব।" তারা দাম শুনে বলো, "ভাই, এত টাকা আমাদের কাছে নাই।" কিন্তু অথচ ইউটিউবে তো বলা লাগবে যে 64 জেলা থেকে মাল ক্রয় বিক্রি করি, যে ভাই, এই খোলা স্পিকার এগুলো তো আমাদেরই লাগে, এগুলো তো আমাদেরই বডির ভিতরে ভরার দরকার। এই শালারা করে কি, তাদের তিন চার পেয়ার মাল থাকলে এই মালগুলা খুললা এরকমভাবে ভিডিও আপলোড করে। এই আপনারা এইগুলা দেখে অর্ডার করেন, 10 থেকে 20 মিনিট পরে বলে, "ভাই, মালগুলা বিক্রি হয়ে গেছে।" তখন আবার করে কি, এই স্পিকারগুলো আবার বডির ভিতরে ঢুকাইয়া আবার একটা বডির স্পিকার দেয় যে এই মালগুলা বিক্রি করা হবে। আপনারা কি জানেন, ইউটিউবের ভিতরে অহরহ বাটপারি করে, আপনাদের সাথে প্রতিদিন বাটপারি করি, আপনারা বুঝতে পারবেন না ভাই। এগুলো আমার লজ্জা লাগে ভাই। আমি গরিব ঘরের সন্তান না, আমি ছোট থেকেই মনে করেন ব্যবসায়িক বাবার ঘর থেকে বড় হয়ে আসছি। আমার দাদা দাদা মনে করেন আমার ব্যবসায়িক ভাই। আমাদের এলাকার ভিতরে আমাদের নাম সুনাম আছে, কোনোদিন ভাতের জন্য কষ্ট করি নাই। যদি আল্লাহ পাকে কষ্ট করায় তাহলে সম্মান কোনোদিন বিক্রি করব না।
আগে হলো মানুষের সম্মান, পরে হলো টাকা। এই যে এই পোলাপাইনগুলো 64 জেলা থেকে মাল কিনে ভাই, ওদের ভিডিওতে পাঁচ পিয়ার কোনো ভালো ব্র্যান্ডের মাল দেখবেন না। এই স্পিকারগুলো করে কি খুইলা ভিডিও ছাড়া আপনারা পাগল হয়ে যান গা ভাই। আরে ভাই, আমরা যেহেতু সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় বিক্রি করি, আমাদের তো এরকম লুজ একটা স্পিকার প্রয়োজন, একটা স্পিকার খারাপ থাকলে এরকম আরেকটা ভরি। আজকে যে ভিডিওগুলো যা ছাড়লাম ভাই, আমি স্পিকার থেকে খুইলা এত এই ভিডিও বানানোর জন্য কিন্তু এত কষ্ট করি নাই। যেহেতু আমার দোকানে এবং অফিস রুমে 24 ঘন্টায় যতটুকু আমি দোকানে থাকি, যতটুকুই দোকানে থাকি, সবসময় এসি ফুল লোডে চলতে থাকে। তখন এই বক্সগুলা মানে ভিজা জায়গা, ছাতকার মতো পইরা জায়গা, তখন টেম্পারেচারগুলো কইমা জায়গা। এই মালগুলো আজকে অনেক কষ্ট কইরা পোলাপাইন দিয়া খোলাইয়া রোদে একটু শুকা দিলাম। তারপর চিন্তা করলাম, মাথা বুদ্ধি এসে বললো, এই যে ভিডিওটা আপলোড করি, এরকম না চিটার বাটপারা না ভিডিও ছাড়ে ভাই, যেরকম বাটপারি করে এগুলো নাম বইলা ছাড়লে বড় ভাই আপনার তো সম্মান করি বড় ভাই, আপনার দিকে এই লাইনে আইছি। আরে বেটা, তোর সম্মান এই লাইনে আমার দিকে আইছিস, আমার তোর সম্মানই রাখতে পারস না। আমি এই যুগে অনেক পোলাপাইনকে আমি উপকার করছি।
এই যে এরকম
বডির থেকে স্পিকারগুলো খোলায়, এগুলি খোলাইতে যে ভাই একটা কষ্ট, ওদের তো কোনো কষ্ট নাই। এই বড় বড় দাড়ি লইয়া লুঙ্গি বিন্দা ভিডিও ছাড়ে, এগুলা কি ব্যবসায়িক? আরে ভাই, আপনাকে এরকম প্রান্তে আপনি নিজেকে দাঁড় করাইবেন যাতে ধমক দিয়ে দুটা কথা না বলতে পারে। এক পিয়ার মাল আমি 50,000 টাকা বিক্রি করি, এই 50,000 টাকায় মনে করেন আমার অ্যাকাউন্টে লাগাই দেয় যে পিয়াস ভাই, আপনার মতো লোকেরও যদি টাকা না দিতে কারে দিমু? তখন আমি তারা বললাম, আপনার বলার আগেও আমি কিন্তু পুরো টাকা নিয়ে নেই, আমার কথার একটা ওয়েট আছে, আমি মালিক মালিকের মতো ভাই। আমি ওই লুঙ্গি বিন্দা, ওই পাশে আমার ছেলে ভাত খায়, পাশের ঘরে আমার ওয়াইফে চিল্লাচিল্লি করতেছে, ওই হকার জিনিস আমার কাছে পাইবেন না। আমি ছোট থাকতে মনে করেন ব্যবসায়িক ঘরের ছেলে, সব কিছু দেখাইছি, আর বড় বড় ব্যবসায়িকের সাথে আমার চলাফেরা। আমি ল্যাংটা চিনির পোলা না। ভিডিও কী করে ছাড়মু যে এরকম মালগুলা দোকানে সারিবদ্ধভাবে দেওয়া আছে, এরকম মনে করেন সাজাইতে মজাইতে অনেক কষ্ট হয়ে যায়। আপনারা আমার দোকানে আসবেন, মালের কোনো অভাব নাই, পূজা উপলক্ষে মাল আছে। হ্যাঁ, এইটি আগের ভিডিও, এর থেকে ভিডিও আমার অনেক কাছে আছে।
কিছু কিছু কাস্টমার ভাইরা আছে আমাকে কল দেয়, বলে যে ভাই জেবিএল মাল আছে? তখন আমি বলি আছে। কয় পিয়ার দিতে পারবেন? আপনারা কেন এই কথা জিজ্ঞাসা করবেন? আপনাদের কয় পিয়ার প্রয়োজন, আপনারা কয় পিয়ার প্রয়োজন, আপনারা আমার কয়েকটা ভিডিও দেখলে তো আপনাদের ধারণা হয়ে যাব। হ্যাঁ, আমি ভিডিও প্রতিদিন ছাড়া পছন্দ করি না, ভিডিও ছাড়া বুঝাবো না যে আমি ঢাকা শহরের পিয়াস ভাই। আমার দোকানে লোকেশনে আপনারা আইসা পড়েন, যদি আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী মাল না দিতে পারি তাহলে আপনারা দুই কথা বললেন, বাস্তব আইসা, কোনো মোবাইলে বলার কোনো প্রয়োজন নাই। যার যেরকম মাল লাগে ইনশাল্লাহ আইসা দেখে চেক করে নিয়ে যাবেন। ভাই ভিডিও ছাড়া এটা খুব ঝামেলার ব্যাপার, মাল গুছানো লাগে, এই করা লাগে, মাল সিরিয়ালে আনতেছি, সিরিয়ালে বিক্রি করতেছি, ভিডিও ছাড়া কী বোঝাবো যে আমার কাছে মাল আছে? এটা আমার কাছে মানে অনেক খারাপ লাগে, মানে ভিডিওর ভিতরে আসলে এই যে পিয়াস ভাই, না আসলে কেউ না। আমি ফেমাস হওয়ার জন্য আসি নাই, আমার দরকার কি, মূল ব্যবসাটা আমার হলো সম্মানী, আমার মূল ব্যবসা হলো প্রফেশনাল। আমি প্রফেশনাল কাতারে আছি, প্রফেশনাল কাতারে আমি থাকতে চাই। আমি হকারদের মতো প্রত্যেক দিন 15,000 20,000 টাকার ভিতরে বক্স ছাইরা সাউন্ড সিস্টেম ব্যবসা আমি নষ্ট করি না, ইনশাল্লাহ করবো না।